তবু মনে রেখো যদি দূরে যাই চলি সেই পুরাতন প্রেম যদি এককালে হয়ে আসে কাহিনী কাহিনীকে বলি ঢাকা পড়ে নব নব জীবনের জালে তবু মনে রেখো যদি বড় কাছে থাকি নূতনে প্রেম যদি হয় পুরাতন দেখে না দেখিতে পায় যদি শ্রান্ত আঁকি পিছনে পড়িয়া থাকি ছায়ার মতন তবু মনে রেখো যদি তাহে মাঝে মাঝে উদাস বিষাদ ভরে কাটে সন্ধ্যাবেলা অথবা শারদ প্রাতে বাধা পড়ে কাজী অথুবা বসন্ত রাতে